দিনাজপুরে বীরগঞ্জে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য ও সংগ্রাম সাফল্য ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযথ মর্যাদায় উদযাপিত হয়েছে। এ উপলক্ষে বুধবার ২৯শে অক্টোবর বিকেলে উপজেলার যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে ব্যানার, ফেস্টুন, স্লোগান ও আওয়াজে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন দিনাজপুর ১ আসনের বীরগঞ্জ ও কাহারোলের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ জাকির হোসেন ধলু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক আসাদুল ইসলাম দুলাল ও সদস্য ও সাবেক উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আক্কাস আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুল রহিম প্রধান, সাবেক সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা কবিরুল ইসলাম সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, দেশপ্রেম, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকারে উদযাপিত হয়ে নেতাকর্মীরা উচ্ছ্বাসের সঙ্গে র্যালিতে অংশগ্রহণ করেন। সুজন শেখ, বীরগঞ্জ, দিনাজপুর।